আজকের প্রথম প্রশ্ন, ডেটা কমিউনিকেশন এর ব্লক চিত্র সহ বর্ণনা দাও। এই ডেটা কমিউনিকেশন সিস্টেমের ব্লক চিত্র সহ বর্ণনা দিতে গেলে প্রথমেই আমাদের জানতে হবে ডেটা কি। ডেটা কি, এই ডেটা কি, এই ডেটা কি, এই সংজ্ঞাটা আমাদের আগে প্রথমে জানতে হবে। ডেটা কি সংজ্ঞাটি জানতে হলে আমাদের জানতে হবে যে আসলে ডেটা কি, ডেটার প্রকারভেদ, এই বিষয় নিয়ে। ডেটা শব্দটা এসেছে ল্যাটিন শব্দ ডাটম থেকে, যার এক বচন হচ্ছে ডাটা, আর এর অর্থ হচ্ছে ফ্যাক্টস বা ঘটনাবলী বা কার্যাবলী সমূহ। প্রতিটি ঘটনা বা কার্যকলাপ থেকে ডেটার উৎপত্তি হতে পারে। ডেটা বর্ণ, সংখ্যা, চিহ্ন গঠিত যে কোনো জিনিস দিয়ে আমরা আসলে ডেটা বলতে পারি। সেটা হতে পারে আমাদের এ কিংবা বি, হতে পারে আমাদের 13, হতে পারে একটা পাখির ছবি, এগুলো সবই আমাদের কাছে ডেটার অন্তর্ভুক্ত হয়ে যাবে। একটা মাছের ছবি ডেটার অন্তর্ভুক্ত হয়ে যাবে, একটা ফাইল ডেটার অন্তর্ভুক্ত হয়ে যাবে। এই তাহলে আমরা আরও পরিষ্কারভাবে আমরা জানব যখনই আমাদের ডেটার ক্লাসিফিকেশনটা কমপ্লিট করব। ডেটার ক্লাসিফিকেশন কমপ্লিট করতে গেলে আমাদের প্রথমেই ভাগ করতে হবে যে ডেটা কত প্রকার। তাহলে আমরা লিখলাম ডেটা। ডেটা প্রথমে ভাগ করা যায় তিন ভাগে। ডেটার প্রথমেই তিনটা ভাগে আমরা কমপ্লিট করতে পারি। একটা হচ্ছে নিউমেরিক ডাটা, নিউমেরিক ডাটা, আর দুই নম্বর আমরা লিখতে পারি বুলিয়ান ডাটা, বুলিয়ান ডাটা, আর তিন নম্বর আমরা জানি যে non numeric data, non numeric data. এই তাহলে আমাদের নিউমেরিক জিনিসটা এসেছে সংখ্যা থেকে, যে নিউমেরিক, এই নিউমেরিক লিখতে পারি আমরা যে এখানে লিখলাম আমরা জয়নবের বয়স 13 বছর, সে এই কথাটা আমরা লিখলাম যে জয়নবের বয়স 13 বছর। এই জায়গায় এই যে 13, এই 13টা আছে নিউমেরিক ডাটা। এই এরকম যে কোনো সংখ্যা হতে পারে, যে আমাকে 100 কেজি চাউল দাও কি 10 কেজি ডাউল দাও কিংবা আমাকে 1 লক্ষ টাকা দাও, এই যাই হোক না কেন যত সংখ্যা আছে সব সংখ্যাগুলো আমাদের নিউমেরিকের ডেটার অন্তর্ভুক্ত হয়ে যাবে। এই নিউমেরিক ডাটাকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। এই নিউমেরিক ডাটাকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। একটা ডাটা হচ্ছে আমাদের ইন্টিজার ডেটা, Integer, INTGR, integer data. আরটা হচ্ছে আমার floating point, FLO flo ATING floating POINT point, floating point data. এই একটা হচ্ছে আমাদের ইন্টিজার ডেটা, আর একটা হচ্ছে ফ্লোটিং পয়েন্ট ডাটা। এখানে এই যে 13 সংখ্যাটা লিখলাম, যদি কখনো এরকম 13 লিখি যে 13, 19, এরকম যখন পূর্ণ সংখ্যা হবে তখন হচ্ছে ইন্টিজার ডাটা। আর যদি সেটাকে আমরা ভগ্নাংশ আকারে প্রকাশ করি, যেমন হতে পারে আমাদের 3.5 বা হলো আমাদের 9.1, এই যে র্যাডিক্স পয়েন্ট দিলাম, এই যে র্যাডিক্স পয়েন্ট, এই যে র্যাডিক্স পয়েন্ট দিচ্ছি, এই র্যাডিক্স পয়েন্টটাই হচ্ছে আমার মূলত ফ্লোটিং পয়েন্ট ডাটা। এই আর বুলিয়ান ডাটা। এবার আসলাম আমরা 2 নম্বর অপশনে, বুলিয়ান ডাটা। তাহলে বুলিয়ান ডাটার ক্ষেত্রে যে আমরা যখন সত্য মিথ্যা বুলিয়ান প্রকাশ করবার জন্য হাই ভোল্টেজ লো ভোল্টেজ এইগুলো প্রকাশ করবার জন্য আমরা যেটা ব্যবহার করি সেই ট্রু ফলস, এইটা হচ্ছে আমাদের বুলিয়ান ডাটা। নন নিউমেরিক ডাটাটা হচ্ছে যেগুলো সংখ্যাগত নয়, সেই সংখ্যাগত নয় যে সংখ্যা, সেইগুলোই আমাদের বুলিয়ান আছে, সরি নন নিউমেরিক ডাটা। এই নন নিউমেরিক ডাটাকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি। নন নিউমেরিক ডাটাকে আমরা কয় ভাগে ভাগ করতে পারি? তিন ভাগে ভাগ করতে পারি। প্রথম যেটা আমরা ভাগ করব সেটা হচ্ছে character data, CHARACTER, character data. আর একটা হচ্ছে আমাদের স্ট্রিং ডাটা, আর একটা হচ্ছে আমাদের অবজেক্ট ডাটা। এই এখানে আমরা তাহলে আবার তিনটে পেলাম, একটা হচ্ছে ক্যারেক্টার ডাটা, এটা হচ্ছে 1 নম্বর ক্যারেক্টার ডাটা, 2 নম্বর হচ্ছে স্ট্রিং ডাটা, 3 নম্বর অবজেক্ট ডাটা। এই জায়গায় দেখতে পাচ্ছি যে আমাদের যত বাংলা বর্ণমালা আছে, অ আ থেকে শুরু করে অ আ হর্ষাই দীর্ঘাই কিংবা ক খ এ বি সি ডি, পৃথিবীর যত বর্ণ আছে সমস্ত বর্ণ এবং বিশেষ কতগুলো চিহ্ন আছে, মনে করেন যে আমাদের অ্যান্ডের চিহ্ন, অ্যান্ডের যে চিহ্নটা ব্যবহার করি, বা ডলারের চিহ্ন হতে পারে, আমাদের ইয়ের চিহ্ন হতে পারে, বা পাই চিহ্ন হতে পারে, এরকম যে কোনো গাণিতিক যে চিহ্নগুলো আমরা ব্যবহার করব, এরকম পাই, লগ হতে পারে, এরকম যাই ব্যবহার করবো না কেন, আমাদের সাইন ব্যবহার করতে পারি, এইগুলো যাই ব্যবহার করবো সব হচ্ছে আমাদের এই ক্যারেক্টার ডাটা অন্তর্ভুক্ত হয়ে যাবে। এই ক্যারেক্টার ডাটা আমাদের ABCD মনে করেন আমাদের এখানে, তাহলে আমরা এই ক্যারেক্টার ডাটা থেকে আমাদের এরকম নিলাম BA, তাহলে এখান থেকে BA বা BA বা বাবা, তাহলে এখানে আমরা দিলাম হচ্ছে কি বাবা, এখানে স্ট্রিং ডাটায় লিখে ফেললাম বাবা। আমাদের অ ক খ, তাহলে আম আম, এই আম হয়ে গেল। তাহলে যখন আমাদের ক্যারেক্টার ডাটা থেকে এক বা একাধিক ক্যারেক্টার ডাটার এক বা একাধিক মিলে যে ডেটা তৈরি করে সেটা হচ্ছে আমাদের স্ট্রিং ডাটা। তাহলে এখানে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে আমাদের ক্যারেক্টার ডাটার ক্ষেত্রে যেটা আমরা স্পষ্ট দেখতে পারবো সেটা হচ্ছে ক্যারেক্টার ডাটা স্ট্রিং ডাটার সংক্ষিপ্ত রূপ। ক্যারেক্টার ডাটাটা হচ্ছে স্ট্রিং ডাটার সংক্ষিপ্ত রূপ। আর এইভাবে উল্টো বলতে পারি যে একাধিক ক্যারেক্টার ডাটা মিলে যা তৈরি করে তাই হচ্ছে স্ট্রিং ডাটা। তাহলে আমাদের যত কথা বললাম, আমি প্রথমে লিখলাম যে জয়নবের বয়স 13 বছর। তাহলে এই জায়গায় যে জয়নবের বয়স 13 বছর, প্রথমে আমি একটা বাক্য লিখেছিলাম, এই জয়নব, এই বয়স, এই যে বছর, এই তিনটি হচ্ছে স্ট্রিং ডাটা। আর এই যে 13, 13 হয়ে গেল এবার আমাদের কি, 13 হয়ে গেল আমাদের নিউমেরিক ডাটা। এবার আসলাম আমাদের অবজেক্ট ডাটা, আমাদের সর্বশেষ অবজেক্ট ডাটা। অবজেক্ট ডাটাটা কি? অবজেক্ট ডেটাটা হচ্ছে আমাদের হতে পারে যে একটা আমরা ভিডিও তৈরি করলাম, একটা আমাদের যে কোনো ভিডিও হতে পারে, যে কোনো অডিও ফাইল হতে পারে, হ্যাঁ, অথবা যে কোনো প্রোগ্রাম হতে পারে। আমরা ফ্লো চার্ট ব্যবহার করি, অ্যালগোরিদম ব্যবহার করি, HTML ব্যবহার করব, হ্যাঁ, আমরা যে কোনো C program, Java, JavaScript যাই ব্যবহার করবো না কেন সেগুলো সবই আমাদের তৈরি করবে। একটা অডিও ফাইল, একটা গান দিলাম, দিয়ে একটা অডিও ফাইল তৈরি করলাম, তাহলে আমাদের অডিও ফাইল, আমাদের ভিডিও ফাইল, আমাদের যে কোনো প্রোগ্রাম, যে কোনো প্রোগ্রাম, যে কোনো প্রোগ্রাম, এগুলো তাহলে সব আমাদের অবজেক্টের অন্তর্ভুক্ত। তাহলে এখন দেখো তো আমি যে কোনো কিছু লিখতে পারি। আমাদের আজকের যে প্রশ্ন ছিল ডেটা কমিউনিকেশন এর ব্লক চিত্র, তাহলে এখানে আমাদের একটা যদি ইমেল অ্যাড্রেস ওর সাথে যুক্ত করে দিতাম তাহলে দেখতে পেতাম যে data communication data@gmail.com এই, অথবা data89@gmail.com। এই জায়গায় এই যে ডাটা, এই ডাটাটা মূলত তাহলে কিসের অন্তর্ভুক্ত গেল? String data. 8 9 89, এটা গেল আমাদের numeric data. At the rate, এই যে বিশেষ চিহ্ন, এই বিশেষ চিহ্নটা চলে গেল কিসের ভিতরে? Character data. এই যে জিমেইল, এই জিমেইল, এই যে কম, এগুলো চলে গেল আমাদের স্ট্রিং ডাটা। এই যে ডট চিহ্ন ইউজ করলাম, ডট চলে গেল আমাদের কিসে? ফ্লোটিং পয়েন্টের ডাটা। ঠিক আছে? তাহলে আমাদের এই আর কিছু এর সাথে যদি আমি একটা কোনো ভিডিও ক্লিপ যুক্ত করে দিই, যা দেবো সব কিছু হয়ে যাবে আমাদের কি ভিডিও ক্লিপ, অডিও ক্লিপ দিয়ে দিলে সেটা অন্তর্ভুক্ত হবে আমাদের অবজেক্ট ডাটার অন্তর্ভুক্ত। তাহলে আমাদের পৃথিবীর আর কোনো কিছু বাকি নেই যা এই ডেটার বাইরে আছে, সবই আমাদের এই ডেটার অন্তর্ভুক্ত। এখন আমাদের এই জিনিসগুলোকে কিভাবে প্রসেসিং করব, এই যে প্রসেসিং করার সিস্টেম, এই প্রসেসিং করার সিস্টেমটাই আমাদেরকে যেটা তৈরি করে দেবে তার নামটাই হচ্ছে ব্লক ডায়াগ্রাম। তাহলে ব্লক ডায়াগ্রাম তৈরি করতে গেলে আমাদের যখন প্রথমে কাজ করতে হয়েছে তখন সেই কাজটা দেখে আচ্ছা, প্রথমে আমরা কাজ করলাম উৎস থেকে, উৎস দিলাম, উৎস থেকে এক জায়গায় পাঠাতে হবে, সেই পাঠানোটা হচ্ছে আমাদের প্রেরক। আর একটা মাধ্যমের দরকার হবে, আমাদের একটা মাধ্যম দরকার হবে। আর মাধ্যমের পরে আমাদের এক জায়গায় পাঠাবো, যেখানে পাঠাবো সেটা হচ্ছে আমাদের প্রাপক। আমরা কারোর কাছে যদি পাঠাই, সে যদি গ্রহণ না করে তাহলে তার হবে না। আর সর্বশেষ আমাদের একটা গন্তব্য থাকবে। তাহলে এখানে আমাদের উৎস, সোর্স, আর আমাদের যে পাঠাচ্ছে ট্রান্সমিট বা সেন্ডার, যাই হোক আমাদের তাহলে এখানে ট্রান্সমিটার, আর এখানে আমাদের যেটা মাধ্যম হিসেবে কাজ করলো সে মাধ্যম হচ্ছে আমাদের মিডিয়াম, আর আমাদের যেটা প্রাপক পালে সেটা হচ্ছে আমাদের রিসিভার। তাহলে সেটা আমাদের কি রিসিভার, আর যেটা যেখানে যে আমাদের থামলে সেটা হচ্ছে ডেস্টিনেশন। তাহলে আমাদের এই জায়গায় যে পাঠাবো, আমাদের যেখান থেকে উঠছে সোর্স, এই সোর্স এই এক, আর এই যে আমাদের একটা, তাহলে আমাদের টোটালে এবার কিন্তু তিনটে জায়গা অবস্থান করলো। এবার কয়টা হয়ে গেল আমাদের মোট তিনটা, এই দেখা যাচ্ছে, হ্যাঁ এখানে তিনটে হয়ে গেল। তাহলে এখানে এই উৎস আর এই দুইটা। তাহলে এই উৎসটাকে আমি একটু একটা টেবিল আকারে এরাম দিলাম, উৎস দিলাম, প্রেরক, জাস্ট একটা টেবিল টেবিল করে দিলাম। এই এবার সর্বশেষ থাকলে আমার গন্তব্য। এই তাহলে আমার এখানে কি আসলো? এখানে আসলে আমার মূলত যে সেটা হচ্ছে আমার এই জায়গায় উৎস, প্রেরক, মাধ্যম, প্রাপক, গন্তব্য। এই যে পাঁচটা একটার সাথে আর একটা সম্পর্ক তৈরি করছে। সোর্স থেকে দিলে প্রেরক সেটা প্রেরণ করবে, প্রেরক থেকে সেটা মাধ্যমের কাছে গেল, মাধ্যম আবার সেটা কার কাছে পাঠাবে? যেটা প্রাপকের কাছে, প্রাপক সেটা গ্রহণ করা মাত্রই শেষ করে দিল। এই যে পাঁচটা ন্যূনতম জিনিস দিয়ে একটা চিত্র তৈরি করতে পেরেছি, এটাকেই ব্লক ডায়াগ্রাম বলে। তাহলে এই জায়গায় দেখতে পাচ্ছি এই যে আমরা এখানে আবার তিনটে ভাগে ভাগ করে নিলাম। একটা আছে এই উৎস আর প্রেরক, উৎস এবং প্রেরক এই দুইটা জিনিস একটার ভিতরে, আর মাধ্যম একটার ভিতরে, আর আমার প্রাপক এবং গন্তব্য আর একটার ভিতরে। উৎস এবং প্রেরক এই দুইটা জিনিস মূলত উৎস সিস্টেমের অন্তর্ভুক্ত। এইটা হচ্ছে মূলত সোর্স সিস্টেম, SUR source সিস্টেমের অন্তর্ভুক্ত। এই আর এই যে মাধ্যম, এই মাধ্যম মূলত ট্রান্সমিশন সিস্টেমের অন্তর্ভুক্ত। এটা মূলত ট্রান্সমিশন। আর এই প্রাপক এবং গন্তব্য এইটা মূলত ডেস্টিনেশন সিস্টেমের অন্তর্ভুক্ত। এই এটা মূলত ডেস্টিনেশন সিস্টেমের অন্তর্ভুক্ত। তাহলে এখানে এই পাঁচটা জিনিস আবার তিনটার অন্তর্ভুক্ত হয়ে গেল। পাঁচটা জিনিস কয়টা অন্তর্ভুক্ত হয়ে গেল? তিনটা। যেটা হচ্ছে মূলত সোর্স সিস্টেম, সোর্স আর সেন্ডার, সোর্স আর সেন্ডার, অর্থাৎ উৎস এবং প্রেরক মিলে হয়ে গেল আমাদের, মিলে কি হয়ে গেল? সোর্স সিস্টেমের অন্তর্ভুক্ত। আর মিডিয়াম অর্থাৎ মাধ্যম, মাধ্যম হয়ে গেল আমাদের ট্রান্সমিশন সিস্টেমের অন্তর্ভুক্ত। আর আমাদের রিসিভার এবং ডেস্টিনেশন মিলে তৈরি হয়ে গেল আমাদের হচ্ছে ডেস্টিনেশন সিস্টেমের অন্তর্ভুক্ত। এই তাহলে আমাদের কোনো কিছু জিনিস কোনো যে ডিভাইস হতে ডেটা আমরা পাঠাবো সেই ডিভাইসটা আমাদের সোর্স। যে ডিভাইস থেকে আমরা পাঠাবো সেই, আমাদের একটা মোবাইল আছে, কম্পিউটার আছে বা টেলিফোন আছে, সেখান থেকে আমরা কথা বলবো। প্রথমেই এই কথা বলার প্রথমটা হচ্ছে আমাদের মোবাইলটা আমাদের সোর্স। এই এবার উৎস থেকে যে ডেটা পাঠাবো, আমি একজনকে বললাম যে উৎস থেকে একটা ডেটা আমি এক জায়গায় পাঠাই দিলাম, সে একটা কম্পিউটার থেকে আমার একটা মডেমের মাধ্যমে পাঠালাম। তাহলে এই যে আমাদের উৎস থেকে ডেটা প্রেরক যন্ত্র কমিউনিকেশন যেটা পাঠাচ্ছে আর কি, যে মডেম, এই মডেমটা হচ্ছে আমাদের প্রেরক ট্রান্সমিটার। তাহলে আমাদের মোবাইলের ক্ষেত্রে যখন আমরা ডেটা পাঠাচ্ছি সেই ক্ষেত্রে আমাদের কি হতে পারে, আমাদের মেমোরি কার্ড বা ব্লুটুথ দিয়ে পাঠাচ্ছে, ওটাও তখন হয়ে যাবে ওটাই। এই কমিউনিকেশন যার মধ্য দিয়ে আমাদের ডেটা এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরিত হবে, অর্থাৎ এক স্থান থেকে আরেক স্থানে চলে যাবে, সেটাই হচ্ছে আমাদের মাধ্যম। কমিউনিকেশনের মাধ্যম হিসেবে তার, পাবলিক টেলিফোন, আমরা রেডিও ওয়েভ, মাইক্রোওয়েভ, স্যাটেলাইট এগুলো আমরা ব্যবহার করতে পারি। আর রিসিভারটা হচ্ছে কমিউনিকেশনের মাধ্যমে যার কাছে ডেটা পাঠানো হচ্ছে সেটা হচ্ছে আমাদের মেনলি রিসিভার। তাই এক কম্পিউটার থেকে আরেক কম্পিউটার যখন পাঠাচ্ছি তখন সেই জায়গায় যার কাছে যে পৌঁছচ্ছে সেটা হচ্ছে রিসিভার। এই আর যখন সেটা সর্বশেষ গন্তব্য, এই যে সর্বশেষ গন্তব্য যেখানে হিসেবে ব্যবহৃত হবে, সার্ভার হতে পারে, পার্সোনাল কম্পিউটার হতে পারে ইত্যাদি মাধ্যমে যেটাই হবে সেইটা হবে আমাদের গন্তব্যস্থান। তাহলে এই জায়গায় প্রথমে যে প্রশ্নটা লিখেছিলাম সেই আমাদের প্রশ্নটা কী ছিল? আমাদের প্রশ্নটা ছিল হচ্ছে আমাদের প্রশ্নটা যে ডেটা কমিউনিকেশনের ব্লক চিত্র সহ বর্ণনা দাও। তাহলে প্রথমেই ডেটা কমিউনিকেশন ব্লক চিত্রের বর্ণনা দিতে গেলে প্রথমেই ডেটার সংজ্ঞাটা লিখতে হবে। ডেটার সংজ্ঞাটা লিখে ডেটার একটু প্রকারভেদ লিখে দিলাম। লিখে দিয়ে এই যে চিত্রটা আঁকালাম, এই চিত্রটা আঁকাই এখানে লিখে দিলাম ডেটা কমিউনিকেশনের ব্লক ডায়াগ্রাম। তাহলে ডেটা কমিউনিকেশনের ব্লক ডায়াগ্রাম, এই যে এটাই এই একটা। আর আমাদের ডেটার প্রকারভেদের, আমাদের যে ডেটার প্রকারভেদ তৈরি করলাম, এই যে ডেটার প্রকারভেদ যেটা তৈরি করেছি, এখানে প্রথমে আমরা লিখব সুন্দর করে ডাটা। ডাটাকে প্রথমে ভাগ করলাম তিনটায়, নিউমেরিক, বুলিয়ান, নন নিউমেরিক। নিউমেরিককে আবার ভাগ করলাম দুইটাই, একটা হচ্ছে ইন্টিজার আর হচ্ছে ফ্লোটিং পয়েন্ট।
বুলিয়ানের কোনো ভাগ নাই। আর নন নিউমেরিক আবার তিনটে ভাগ করলাম, একটা হচ্ছে character data, string data, object data. এবং প্রত্যেকেরই এখানে যে একটা দুইটাকে উদাহরণ দিলাম, এই যে দুইটা, এই একটা চিত্র, এই যে টোটাল, এই যে এইটা, এই চিত্রটা, ডেটার এই চিত্রটা, এবং ওই যে ওখানে যেটা পাঠালাম এই দুইটা চিত্রই এই প্রশ্নের অন্তর্ভুক্ত হতে হবে। অর্থাৎ ডেটা কমিউনিকেশনের ব্লক চিত্র যখন বর্ণনা করব তখন এই দুইটা চিত্র আসবে আমাদের এই প্র্যাকটিক্যালের 1 নম্বর। এটা আমাদের আইসিটি প্র্যাকটিক্যাল 2023-24-এর এক্সাম 25 হবে যেটা, সেটা অর্থাৎ বর্তমান যারা দ্বিতীয় বর্ষের ছাত্রছাত্রী তাদের জন্য এই ডেটা কমিউনিকেশনের ব্লক চিত্র সহ বর্ণনাটা এইটা লিখতে হবে। এখানে প্রথমেই ডেটার সংজ্ঞাটা আর ডেটার এই প্রকারভেদের এইরকম একটা ছবি এবং এর একটু উদাহরণ দিতে হবে। সাথে সাথে এই পাশে যেয়ে আমরা লিখব যে এই পাশে যে আমাদের এই যে আর কি উৎস, প্রেরক, মাধ্যম, প্রাপক এবং গন্তব্য, এই যে জিনিসটা দিয়ে এর আবার ভাগ করলাম, কি করলাম, উৎস আর প্রেরক মিলিয়ে আমাদের সোর্স সিস্টেমের অন্তর্ভুক্ত হয়ে গেল, আর মাধ্যমটা আমাদের ট্রান্সমিশন সিস্টেমের অন্তর্ভুক্ত হয়ে গেল, আর এখানে প্রাপক এবং গন্তব্য আমাদের হয়ে গেল ডেস্টিনেশন সিস্টেমের অন্তর্ভুক্ত। এটা ব্লক ডায়াগ্রাম, এই দুইটা ছবি হবে এবং এর জাস্ট উৎস, প্রেরক, মাধ্যম, প্রাপক এবং গন্তব্যের এক লাইন করে ব্যাখ্যা দিলেই আমাদের প্রশ্নের উত্তর হয়ে যাবে। সর্বোচ্চ হয়তো 2 পৃষ্ঠা কি 3 পেজের কমপ্লিট। ওকে, ধন্যবাদ সকলকে।